রাউজানের গহিরা এফকে কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ প্রবীণ আলেমেদ্বীন উস্তাজুল উলামা হজরত মাওলানা নুরুল মুনাওয়ার রহমতুল্লাহর ষষ্ঠতম বার্ষিক ফাতাহা এবং উরুস মুবারক অনুষ্ঠিত হয়েছে।
ফ্যামিলি কেন চলে, অনর আব্বার ইন্তেকালের পরে তোমার ফ্যামিলি কেন চলে, অনর ভাই দল কেন আছে, অনর পরিবারের কেন চলে, অনর লেখাপড়া কেন চলে, অনরা কীভাবে চলতে লেখুন। এই প্রশ্ন করার পর আর আপনার হতাহত পরে দিয়ে তারপরে আপনি উঠি এই শিরওয়ানির মধ্যে উপর আছে গুরু চিঠিয়া লই ইয়ে এঙ্গলে ফরাই দি ফরাই আর আপনারা হতে বলো ये हेफाजत से रखो, कोई कमी नहीं आया। আর বাহাদে এই সিকুড়ি সব আতর এই টিয়ার বরকতে আত্মার যেদিন যেতে যত টিয়া লাগতো এদিন এত টিয়া আল্লাহ ব্যবস্থা করে দিত। সুবহানাল্লাহ।
শনিবার বিকেলে হাটহাজারীর উত্তর মেখল হুজুরের মাজার প্রাঙ্গণের পার্শ্বস্থ জামে মসজিদে পবিত্র খতমে কুরআন, খতমে গাউসিয়া, মাজমুয়াই সালাতুর রসুল এবং পবিত্র সহি বুখারী শরীফ অনুষ্ঠিত হয়। মাহফিলে হুজুরের শাহজাদা মাওলানা মোহাম্মদ জুন্নুরাইনের সভাপতিত্বে আখেরি মোনাজাত পরিচালনা করেন গহিরা কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস আল্লামা মুফতি মোহাম্মদ ইব্রাহিম হানাফি।
সিকুড়ি সব যে দোয়া ইয়ে এখনো আর ফ্যামিলির মধ্যে জারি আছে, আর ফ্যামিলির মধ্যে যত যত টিয়া লাগে এই ব্যবস্থা হয়ে দেখি। সুবহানাল্লাহ। ফয়জা আর ফ্যামিলির মধ্যে জারি আছে। আব্দুল এই কুতুবুল্লাহ সৈয়দ শাহ রহমতুল্লাহ ফয়জা এবং আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ ফয়জা আর ফ্যামিলি জারি আছে। আর ফ্যামিলি নয় কানেক্টেড, গৌসুল আজম মাইজভান্ডারী নয় কানেক্টেড, আর ফ্যামিলি নয় গজাজি জামান রাজি ওয়াক্ত আহমদ শহীদ কাসমি রহমতুল্লাহ ফ্যামিলি নয় কানেক্টেড। এন একটা মোহনা আর ফ্যামিলি আত্মার শান্তি পায়।
এছাড়া গহিরা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল মোনাওয়ার চৌধুরী, কদলপুর হামিদিয়া মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আবু জাফর সিদ্দিকী, পোমরা মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আবু তাহের আল কাদেরী সহ শতাধিক আলেম ওলামা উপস্থিত ছিলেন।
অধ্যক্ষ নুরুল মোনাওয়ার রহমতুল্লাহ আলাইহি তাদের উপরে আল্লাহ মাশায়েখগণ যারা দুনিয়া থেকে বেরিয়েছেন আল্লাহ তাদের জান্নাতের মধ্যে রফে দরজাত করে দিন আল্লাহ।
আমিন,
আল্লাহ তাদেরকে জান্নাতে আলা নসিব করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ।
Desk news, Smile TV, Chattogram.